Please have Neeraj sir, একটু হাততালি না হলেও আসতে চায় না।
Come on stage. Neeraj ji, please come on stage.
Entry please. Thank you Neeraj.
একটা এই যে নারী নিয়ে চরিত্রে যে কাজ করছো, নারী নির্যাতন যেখানে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে যদি তোমাকে বলি, সোশ্যাল মিডিয়া এখন আমরা অনেকেই ইউজ করছি, সোশ্যাল মিডিয়া কোথাও কি একটা ওয়েপন হয়ে দাঁড়াচ্ছে আমাদের এই নারী নির্যাতনের ক্ষেত্রে?
ওয়েপন হচ্ছে কিনা বলতে পারবো না, তবে আমার যেটা ভাবনা, আমি যেটা ভাবছি সেটা হয়তো ধরো বর্ধমানের একটা কোনো ঘটনা নিয়ে আমি ভাবছি, আমি তো বর্ধমানে গিয়ে প্রতিবাদ করতে পারছি না বা আমার মতামতটা জানাতে পারছি না, তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার মতামতটা জানাচ্ছি, এইটুকুনি। আমার যেটা মনে হচ্ছে সেই বিষয়টা নিয়ে সেটা আমরা জানাচ্ছি, সেইটা কোথাও গিয়ে একটা মাধ্যম, মানে সেটা কোথাও গিয়ে একটা সাহায্য করছে।
কোথাও গিয়ে দেখো, সোশ্যাল মিডিয়া আসার পর আমরা কিন্তু দেখছি ধর্ষণের যে কেসগুলো অনেকগুলো কিন্তু বেড়েছে। এটা সোশ্যাল মিডিয়ার এফেক্ট নাকি এটা আগেও হতো, এখনো হচ্ছে, পরেও হবে, তোমার কি মনে হয়?
সোশ্যাল মিডিয়া আসার পর ধর্ষণ বেড়েছে, এটা আমি তো জানতাম না। আচ্ছা, হয়তো দেখো এরকম ঘটনা তো আগেও ঘটেছে, সবটা হয়তো আমরা জানতে পারিনি, দেখতে পাইনি, এখন সেটা দেখতে পাচ্ছি, জানতে পারছি। ঘটনা তো আগেও ঘটেছে, এখনো ঘটছে, ভবিষ্যতেও ঘটবে এরকম ধরনের ঘটনা। তো কতটা আমাদের কাছ অব্দি এসে পৌঁছয় সেইটা ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়ার বিষয়টা আমি ঠিক বলতে পারবো না।
আচ্ছা, এবার তোমার চরিত্রটা একটু বলো, এখানে কি চরিত্র?
এখানে আমার চরিত্রটার নাম দময়ন্তী। দময়ন্তী একটি প্রতিবাদী নারী চরিত্র, অন্য একটি রেপ ভিকটিম যে মেয়েটি, তার হয়ে এই প্রতিবাদ করেছে, রুখে দাঁড়ানোর চেষ্টা করেছে এবং কি বলবো, যেটা সাধারণত আমরা করি না, আমরা অন্যের বিপদে সাহায্য করি না, আমরা এড়িয়ে যাই, সেখানে এই মেয়েটি সেটা করেনি, এগিয়ে এসছে।
আচ্ছা, রেজওয়াদার সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
খুবই ভালো, খুবই ভালো ছেলেও।
আচ্ছা, তুমি ধারাবাহিক করছিলে, আবার ওয়েব সিরিজে মানে হঠাৎ করলে কেন? ওয়েব সিরিজে কোনো স্পেশাল কারণ ছিল তোমার এখানে কাজ করার?
যারা অভিনয় করেন তারা একসঙ্গে সিনেমা, সিরিয়াল, অ্যাড অনেক কিছু কাজ করেন। কেন করেন তারা? কারণ তাদের ভালো লাগে, তাদের করতে ইচ্ছে করে। একটা কাজের মধ্যে তো কেউ সীমাবদ্ধ থাকতে চায় না, বিভিন্ন কাজ করতেই মানুষের ইচ্ছে করে এবং যারা অভিনেতা তাদের কাজের খিদেটাও ওরকমই থাকে যে একটা চরিত্র করেছি, তার আবার নতুন কিছু পেলে সেটা করব। তো এইটাই কারণ, আর কি কারণ হবে এটা?
না মানে হয় না যে স্পেশাল একটা চরিত্র, এই চরিত্রটা আগে কখনো আমি করিনি, আমি সেটা।
হ্যাঁ, সেটা তো আমি আগেই বললাম যে আমি এরকম চরিত্র করিনি, আমি চরিত্রটাই আমাকে হ্যাঁ বলার কারণ।
আচ্ছা, শেষে দর্শকদের।
দর্শকদের বলবো যে আমাদের ওয়েব সিরিজ শক্তিরূপেণও আসছে খুব শিগগিরই, ক্লিকে দেখতে পাবেন, ক্লিকে ক্লিক করে দেখতে পাবেন। তো কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন।
And I really give you guys a handful of wishes.